আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন উপস্থিত হয়েছি রাবার বাগানে। এখানে হাজার হাজার লক্ষ লক্ষ রাবার গাছ আছে, একরকে একর রাবার বাগান। আসলে দেখেন এই রাবার বাগানের যে দৃশ্য অনেক সুন্দর, ঠিক আছে, দেখার মতো একটা দৃশ্য। গাছগুলো যেভাবে লাগানো হয়েছে একদম সিরিয়াল বাই সিরিয়াল, যেদিকে তাকাবেন আপনার কাছে সিরিয়ালই মনে হবে। এদিকে তাকালো সিরিয়াল, এদিকে তাকালো সিরিয়াল, এদিকে তাকালো সিরিয়াল, সিরিয়ালের কোনো শেষ নেই, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমরা যে রাবারের বিভিন্ন পণ্য ব্যবহার করে থাকি, মূলত এই গাছ থেকেই আমরা সেই রাবার পেয়ে থাকি এবং এই রাবার থেকে আমরা বিভিন্ন ধরনের পণ্য বিভিন্ন কোম্পানি বিভিন্ন ইয়ে তৈরি করে আমাদের মাঝে সরবরাহ করে, আর সেগুলো আমরা টাকার বিনিময়ে কিনে তারপর ব্যবহার করি, ঠিক আছে।
যেমন থালা বাসন।
দেখেন এই সেই রাবার, ঠিক আছে। আরও দেখেন এদিকে প্রচুর পরিমাণে গাছ আছে, এদিকে যেদিকেই তাকাবেন শুধু রাবার আর রাবার, রাবার ছাড়া আর কোনো কথা নাই, ঠিক আছে। এদিকে আসেন, দেখেন তো দেখার মতো একটা জায়গা, ঠিক আছে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, ঘুরে দেখতে পারেন, ভালো লাগার মতো একটা জায়গা, আপনাদের ভালো লাগবে। জায়গাটা আসলে হচ্ছে ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা, কৃষ্ণপুর, সন্তোষপুর।
সন্তোষপুর।
আচ্ছা যাই হোক, সন্তোষপুর। ওয়াও, এগুলো আসলে অনেক ই ই থাকে। অবস্থা দেখছেন, অবস্থা দেখছেন হাতে কি হয়েছে। আসলে এটা মনে হয় সম্ভবত এটা আজকে কাটা, যার জন্য আর কি রাবার এখন বের হইতেছে, মানে শক্ত হয়নি। এভাবে প্রথম এখান থেকে কাটা শুরু হয়েছে, কাটতে কাটতে দেখেন কোন পর্যন্ত আসছে, পুরো গাছটাই এরকম মানে কাটা। তারা কষ সরবরাহ করার জন্য পুরো গাছটাকে এভাবে কেটে কেটে কষ সরবরাহ করে থাকে। এই দেখেন, আমরা যখন ছোট ছোট ছিলাম তখন ছোটোবেলায় রাবার বাগান আইসা রাবারের বল বানাইতাম। এভাবে রাবারের কষগুলো আমরা একত্রিত করতাম, তারপর মানে গোল করতাম বলের মতো। আর এই বল যদি ব্যাট দিয়ে পিটানো হইতো চোখে দেখা যেত না কোথায় কোথায় যাচ্ছে, এরকম দেখার মতো একটা জায়গা। হ্যাঁ, তুমি যেদিকে তাকাই মনোমুগ্ধকর পরিবেশ, ঠিক আছে, এক কথায় ওএমজি।
আমেজিং একটা পরিবেশ। ওদিকে আসছে, এখানে প্রতিদিনই মানুষ আসেই, ঘুরতে আসেই।
হাজার হাজার মানুষ আসে,
হ্যাঁ, প্রতিদিনই অনেক অনেক মানুষ আসে ঘুরতে, এখানে দেখতে আসে।
আপনারা চলে আসতে পারেন।
গাছ থেকে মারা গেছে, মারা যায়নি, তাই মারা যাওয়ার পথে আছে। আর কি কইতাম।
বাদ দেওয়া, আমি এলাম আমার তোমার ঈদে তো করি একটা ভিডিও।